আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো ডিমের কোর্মা। অত্যন্ত সহজ একটা পদ্ধতি। ডিমের কোর্মা বানানোর জন্য এখানে আমি দুটো ডিমকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল অথবা ভেজিটেবল অয়েল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। আপনারা যদি কোরমা বানান তাহলে অবশ্যই ঘি বা বাটার ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু কোরমার স্বাদ অনেক ভালো হয়। এরপর পেঁয়াজগুলোকে ভালো করে একটু বেরেস্তা করে নিচ্ছি। কোরমায় যদি বেরেস্তা ব্যবহার করা হয় তাহলে কোরমার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এরপর দেখুন পেঁয়াজগুলো আমার ভালো কিন্তু বেরেস্তা হয়ে গেছে। এরপর অন্য আরেক জায়গায় তুলে রাখছি। এরপর ডিমগুলোকে একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। এই তেলেই ফোড়নে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর দিচ্ছি দুটো লবঙ্গ ফাটিয়ে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন এখানে আমার পেঁয়াজ কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে ব্যবহার করছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়েও কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই কোরমা কিন্তু লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে কিন্তু অত্যন্ত সুন্দর লাগে খেতে। আর খুব কিন্তু চটপটভাবেই তৈরি হয়ে যায় এই ডিমের কোরমা। বাড়িতে যদি হঠাৎ কোনো আত্মীয় বা গেস্ট আসে তখন কিন্তু আপনারা খুব চটজলদিভাবে এই কোরমা বানিয়ে কিন্তু খাওয়াতে পারেন। আর এটার স্বাদ কিন্তু অত্যন্ত ভালো হয়। এরপর দেখুন আমার কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এরপর একে একে সব গুঁড়ো মশলাগুলো দেব। প্রথমে দিচ্ছি জিরে গুঁড়ো, এরপর দিচ্ছি ধনে গুঁড়ো। সব মশলাগুলোকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আপনাদের বলা হয়নি, আমি আদা বাটার সঙ্গে কিন্তু দুটো লঙ্কা বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা করছি। দেখুন, আমার কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষে নেওয়া হয়ে গেছে। এরপর দিচ্ছি চাল মগজ আর কাজু বাদাম বাটা। চাল মগজ আর কাজু বাদাম বাটাটাকে দিয়েও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কাজু বাদাম কিন্তু নিচে লেগে যায়, তাই অনবরত কিন্তু খুন্তি নাড়াতেই হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখুন, আমার কিন্তু কষা হয়ে গেছে। এরপর আমি এক কাপ মতন ব্যবহার করছি দুধ। দুধটাকে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এরপর যে ডিমগুলোকে রেখেছিলাম ভেজে, সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি বেরেস্তা ছিটিয়ে। তারপর ভালো করে ঝোলটাকে একটু গাঢ় করে নেব, তাহলে কিন্তু আমাদের ডিমের কোর্মা তৈরি হয়ে যাবে। অত্যন্ত সহজভাবে কিন্তু আপনারা এই ডিমের কোর্মা বাড়িতে বানাতে পারেন, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। লাস্টে নামানোর আগে আরও খানিকটা বেরেস্তা ছিটিয়ে দিলাম, আর ঝোলটাও আমার কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। Thank you আমার এই ফুল ভিডিওটা।